কি হয়েছে রে ভাই সুমন?
এই তো দাদা, আমি পড়তে বসেছি।
পড়তে হচ্ছিস? একটা কাজ ছিল রে ভাই।
কি দাদা বলেন?
ঠিক আছে তুই পড়, আমি সম্রাটকে দিয়ে কাজটা করে নিচ্ছি। ওই কি হচ্ছে রে সম্রাট? গেম খেলছি। গেম কেন খেলছিস? যা দোকান থেকে মালটা নিয়ে আসতে হবে, মালটা নিয়ে গা।
আমি পারবো না, তোমার বাপকে বলো গা।
গেছিলি?
আমি টিউশন গেছিলাম দাদা।
তা পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলছে দাদা।
ঠিক আছে। তুই এব্রাহিমের ভাই নাস, তুই বিড়ি খাচ্ছিস?
তুই আমাকে মারলি?
তোর দাদাকে বলবো। ভাই তুই কাঁদছিস কেন?
আমি ভাই পরীক্ষাতে ফেল করেছি।
বলেছিলাম না যে এদিক ওদিক আড্ডা না দিয়ে পড়াশোনা কর।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিলি আমাকে পড়াশোনা করতে, আমি করিনি, ঘুরে বেড়াচ্ছিলাম, আমারই দোষ।
কি ব্যাপার ভাই, তোকে আজ এত খুশি খুশি লাগছে?
আমি ভাই মাধ্যমিকে পাস করেছি ভাই, অনেক নাম্বার নিয়ে রে ভাই।
কংগ্রেচুলেশন ভাই, কংগ্রেচুলেশন।
ঠিক আছে ভাই, থাকেন, আমি বাড়ি যাই, মা বাবাদের জানাই।
ঠিক আছে, যাও যাও।
হ্যালো
হ্যালো কেমন আছো?
সবাই কেমন আছো? তোমরা সব ভালো তো? ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমরা চাই। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো ভিডিওটা কি উদ্দেশ্যে বানানো হয়েছে। তো <clears throat> পড়াশোনা করলে কেমন হয়, না পড়াশোনা করলে কেমন হয়, বুঝতে পারলা? তো সামনে মাধ্যমিক, আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করবে, সামনে মাধ্যমিকটা ভালো করে দিবে, এটাই আমরা কামনা করি। So thank you. আর আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার দুটোই হচ্ছে চাই।